আজকে আমরা বন্ধু নিয়ে মহামূল্যবান উক্তি এখানে তুলে ধরলাম। দয়া করে মন দিয়ে শুনুন, আশা করি উক্তিগুলো আপনার জীবনে কাজে লাগবে। যত্ন করে লিখলাম বন্ধু, মন দিয়ে পড়ো, পড়ার পরে হৃদয় দিয়ে আমায় মনে করো। তোমার কাছে কে প্রিয় জানি না তো আমি, কিন্তু আমার কাছে সবার চেয়ে প্রিয় বন্ধু শুধু তুমি। মানুষ পাল্টে যায় স্বার্থের জন্য, আর বেস্ট ফ্রেন্ডগুলো পাল্টে যায় প্রেমের জন্য। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, গল্প করব তোমার সাথে আমি সারা রাত। তুমি যদি কষ্ট পাও আমায় দিও ভাগ, তোমার কষ্ট শেয়ার করো হাতে রেখে হাত। তুই আমার সকল খুশি সকল হাসির আলো, বন্ধু তোকে ছেড়ে এক মুহূর্ত আমি থাকি না ভালো। বন্ধুত্বের কবিতা। মনের সব সময় খুশি থাকে না, সব ফুলের গন্ধ হয় না। আমাদের বন্ধুত্ব হওয়ার ছিল, না হলে আমাদের পরিচয় হতো না। বন্ধু তুমি আমার কাছে ভালো থাকার আরেক নাম, তোমার ছোঁয়ায় এক নিমিষে উধাও হাজার অভিমান। জীবনে ভালো থাকার জন্য প্রেম নয়, কয়েকটা মনের মতো বন্ধুই যথেষ্ট। বন্ধু মানে দুটি পাখি, হাসি হাসি মন, কান্না হাসির গল্প নিয়ে সারাক্ষণ আড্ডা। বন্ধুরে তুই চলার পথে থাকবি পাশে আজীবন, এগিয়ে যেতে এই জীবনে তোকে যে খুব প্রয়োজন। বন্ধুত্ব এবং গোলাপের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হলো এই যে গোলাপ কিছুক্ষণের জন্য টিকে থাকে, আর বন্ধুত্ব হলো চিরন্তন। বন্ধু মানে কাছে থাকা নয়, হাই পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্যি বলে সাহস জাগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল ধরিয়ে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। জীবন আমাদের অনেক ভালো ভালো উপহার দেয়, কিন্তু একজন ভালো বন্ধু আমাদের জীবনের সেরা উপহার। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু সে হয় যার সাথে মন খুলে সব শেয়ার করা যায়। বন্ধু হলো সবার প্রিয়, বন্ধু অনেক দামি। বন্ধু মানে খুশির আমেজ, একটু পাগলামি। বন্ধু মানে একলা দুপুর বৃষ্টি রিমঝিম। বন্ধু মানে তুমি আমি বন্ধু এভরিথিং। বন্ধু সে নয় যে পরিস্থিতির সাথে বদলে যায়, বন্ধু সে যে পরিস্থিতিকে বদলে দেয়।
পাশে থেকো বন্ধু তুমি, ভুল করলে শুধরে দিও। বন্ধু তুমি আমার কাছে নিজের চেয়েও অধিক প্রিয়। প্রকৃত বন্ধুকে খুঁজে পাওয়া কঠিন, ছেড়ে যাওয়া কঠিন, আর ভুলে যাওয়া অসম্ভব। ভালো বন্ধু হতে গেলে রাগ আর অভিমানের মাঝে পার্থক্যটা তোমায় বুঝতে হবে।
বন্ধুত্ব শুধু একটা শব্দ নয়, শুধু একটা সম্পর্ক নয়, এটা একটা নীরব প্রতিশ্রুতি। আমি ছিলাম, আমি আছি এবং আমি থাকব।
বসে আছি একলা আমি নিঝুম নিরালায়, পড়ছে মনে কত কথা ভাবছি আমি তাই। বন্ধু ছাড়া আমার এমন একলা হয়ে যায়। বন্ধু তুমি ভালো থেকো, শুধু এটাই আমি চাই।
ভালোবাসি বাংলা, ভালোবাসি দেশ, ভালো থেকো তুমি, আমি আছি বেশ। ভালোবাসি কবিতা, ভালোবাসি সুর, কাছে থেকো বন্ধু, যেও না কো দূর।
রাত সুন্দর চাঁদ উঠলে, দিন সুন্দর সূর্য উঠলে, বাগান সুন্দর ফুল ফুটলে, আর জীবন সুন্দর তোমার মতো ভালো একটা বন্ধু থাকলে।
চলো আবার খুঁজে আনি সেই বন্ধু দিনের বেলা, ডুবে যাক সোশ্যাল মিডিয়ার বন্ধু বন্ধু খেলা। বন্ধু হবে সেরকম, পড়বে মনে যখন তখন, সে হবে খুব আপন, বুঝবে আমায় মনের মতো, রাখবো তাকে নিজের করে, যাবে না সে আমায় ছেড়ে।
বন্ধু তুই কোথায় গেলি আমাকে না বলে, আমি আজ চেয়ে আছি তোর পথের পানে। জানি তুই আসবি ফিরে একদিন হঠাৎ করে, সেই দিন ও দেখবি বন্ধু আমি যাইনি তোকে ভুলে।
অনেক মানুষ তোমার জীবনে আসবে যাবে, কিন্তু শুধু সত্যিকারের বন্ধু তুমি কখনো পাবে না, আর পেলে কখনো হারিয়ে ফেলো না তাকে।
সময়ের সাথে সাথে সবাই পাল্টে গেলেও সত্যিকারের বন্ধু কখনো পাল্টে যায় না। বিপদে আপদে সবাই ছেড়ে গেলেও কখনো বন্ধু ছেড়ে যায় না। স্কুল জীবনের বন্ধুত্ব অন্যরকম ব্যাপার। এই বন্ধুত্ব সময়ের সাথে সাথে বাড়ে, কখনো কমে না। বন্ধু তো সেই যে সবসময় তোমার পিছনে লাগে, অথচ তোমার বিপদের সময় সবসময় তোমার পাশে থাকে, যে তোমার সব খারাপ দিকটাও জেনেও তবু তোমাকে পছন্দ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।